কারো বডি থাকে? এটা কোথাকার উজুক রে?
বাবা বলেন কি?
আচ্ছা বাবা, বলি আপনার ত্রিশূলটা কখনই রাখলেন? দেখি না যে।
যত সব কোত্থেকে যে আসে কে জানে। তোর যন্ত্র কি তুই সবসময় লুঙ্গির মধ্যে পুরে রাখিস?
আগে হ বাবা, আমি তো আমার যন্ত্র সবসময় আমার লুঙ্গির মধ্যে নিয়েই ঘুরি।
আরে আহাম্মক, আমি ওই যন্ত্রের কথা বলছি না, আমি বলছি তোর কোমরের যন্ত্রটা গোজা আছে সেইটার কথা।
ও তাই কন বাবা, আমি তো উল্টাই বুঝছিলাম।
অভদ্র।
না বাবা, খালি চুরি করতে গেলেই এইটার সঙ্গে নি।
তাহলে আমিও তোদের মতো আহাম্মক বলার সময় শুধু এই ত্রিশূলটা বার করি, বুঝলি হামলারা, মাথায় ঢুকলে বার।
তাহলে আমার ঘরটা নিয়ে আসি। বাবা, আমি কি একটু খেলা করতে যাচ্ছি।
ঠিক আছে যাও।
বুঝছি বুঝছি বাবা, বুঝছি, এইবার একেবারে জলের মতন বুঝছি।
তা বাবা, আমার মনে হয় একটা প্রশ্ন উদয় হয়েছে, বলবো?
ঠিক আছে বলে ফেল, তবে আলফাল বকবি না কিন্তু। দেখছিস তো এই ত্রিশূল, এক খোঁচায় তোর দুটোর হুল কিন্তু একেবারে গায়েব করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বাবা, আপনি কোন কোম্পানির পাউডার মাখেন? এত ধবধবে কালো দেখাচ্ছে।
তবে রে বেল্লি, তুমি জানো না দেবাদিদেব মহাদেব একমাত্র শ্মশানের ছাই ছাড়া আর কোনো কোম্পানির পাউডার মাখে না? হ্যাঁ, তুমি জানো না?
আহা, তখন থেকে বাচ্চা দুটোকে মেরেই যাচ্ছ, একটু ভালো মুখে বললে হয় না?
ভালো মুখ? এদের যে মেরে মুখ ফাটিয়ে দিইনি, এই এদের সাতজনের ভাগ্যি। এবার কিন্তু আবল তাবল বকলে এদের গায়ে আমি কাল সার্প ছেড়ে দেবো, বুঝবে তখন বাবা ভোলানাথের সাথে ঢ্যামনামির ফল বুঝবে।
বাবা গো, ওরে বাবা, মরে গেলাম, ওরে বাবা।
বলি বাবা, তোমার কাল সর্বক্ষণা তো তোমার মতনই একেবারে শুকিয়ে গেছে, সে তো ছোবলা হলেও না আর ফনাও তোলে না। বলি কি, দুই ফোঁটা জাপানি তেল দাও, দেখবান টং করে উঠে যাবে। আমি না বাবা টিভিতে দেখছি।
কি বললি হারামজাদা, আমার সাপের অপমান?
ওরে ও বাবা,
এর যা বিষ আছে না, তাতে তো 14 গোষ্ঠী, না না 14 গোষ্ঠী না, 3 14 42 গোষ্ঠী তোর বিষে একবার নীল হয়ে যাবে, তখন বুঝবি ছ্যাবলামি তোর বেরিয়ে যাবে, দেখবি তুই।
না না থাক, আর দেখি কাজ নেই, শান্ত হও তুমি। আজকাল একটুতেই তুমি রেগে যাচ্ছ, তোমার প্রেশারটা মনে হয় হাই হয়ে গেছে।
প্রেশার আমার হাই হয়নি পার্বতী, এই দুই হারামজাদার চোপা অত্যন্ত হাই হয়ে গেছে। লেখিয়ে এদের চোয়াল না ভাঙলে এদের মুখ বন্ধ করা যাবে না গো, এই আমি বলে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, শান্ত হও। আর তোদেরও বলি বাছা, দেবাদিদেব মহাদেবের সঙ্গে কি এইভাবে কথা বলতে হয়?
কিরে ভোলা, বলি এইগুলা টিভিতে দেখায় না রে বল?
না না, আমি কিছুই দেখিনি, আমি তো টিভি দেখি না।
ঠিক আছে, এবার তোরা বল যে তোরা চুরি করিস কেন? কাজকর্ম করে খেতে পারিস না? বেশ তো দামড়া পাঠার মতো নধর চেহারা বানিয়েছিস, খেতে খেতে কি খুব কষ্ট?
আজ্ঞে বাবা, কাজ করব কি, পেটে তো বোম মারলেও এক ফোঁটা কালির অক্ষর বেরাবে না, কাজ দেবে কে?
বলি বাবা, এই কামে তো আমরা একবার হাত পাকাইয়ে ফেলাইছি বহুদিনের কষ্টে, তা অন্য কাম করবো কি করি?
তাও তো ঠিক, বাচ্চাদের এমন একটা ব্যবসার পথ বলে দাও যাতে করে বাচ্চারা আমার দু পয়সা রোজগার করতে পারে।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন তো কিছু একটা করতেই হবে। এই নে তবে,
এটা কি বাবা, এর মধ্যে কি আছে?
হ হ বাবা, বলি এর মধ্যে কি আছে?
এর মধ্যে আছে বাবা ভোলানাথ বিরিয়ানি। একবার যে খাবে সে আর অন্য কোনো দোকানে যাবে না, বারবার ছুটে আসবে তোদের এই বিরিয়ানি খাওয়ার জন্য।
বাবা, মটন না চিকেন?
নাকি এই গাঁজা পাইল দিছে বাবা?
বাবা ভোলা বিরিয়ানিতে আমিষ নিষিদ্ধ রে উজবুকের দল।
তা বাবা, এটা নিয়ে আমরা কি করব?
খামু রে ভোলা, খামু। দে দে দে, জলদি দে না, জলদি দে, বড় ক্ষুধা লাগছে।
তবে রে শালা অপমান্য নিষ্কম্মা ঢেকি, এটা তোদের খাওয়ার জন্য না রে।
তবে বাবা কাদের জন্যে?
এখন থেকে এই বিরিয়ানির হাঁড়ি থেকে তোরা বিরিয়ানি বিক্রি করে সংসার চালাবি।
বলি বাবা, এই ডুখারির বিরিয়ানি তো 20-25 জনের দিতে দিতে শেষ হয়ে যাইবে, তারপর কি হবে?
তারপর কি বেচবো বাবা?
ওরে, এটা যেমন তেমন হাঁড়ি নয় রে, এটা একটা অলৌকিক মন্ত্রপুত হাঁড়ি। এর মধ্যে থেকে যতই বিরিয়ানি বিক্রি কর না কেন, বিরিয়ানি কখনো শেষ হবে না।
তাইলে তো বাবা আমাকে কোনো আর চিন্তাই নাই। হাড়ি খুলুম আর বিরিয়ানি খামু, খুলুম আর খামু, খুলুম আর খামু, সারা জীবন আর কোনো কাম করতে হবে না রে ভোলা।
ও এই মতলব, খবরদার ভুলেও যদি এইসব কথা ভাবিস তখন কিন্তু ঘোর বিপদ হবে, তখন কিন্তু আমি আর সামলাতে পারবো না।
কেন কেন কি আর এমন হইবে বাবা? এখন তো এলে তোমরা আসো গিয়া, এইবার আমরা বুঝতে লব।
ও এত দূর, খোল তাহলে হাঁড়ির ঢাকনাটা, দেখ তাহলে কি হয়।
কেন বাবা, কি এমন হইব?
আরে খোলি না ঢাকনাটা।
এইটা আবার কি বাবা?
পুরো জ্যান্ত বোদরের মতো দেখতে। এই কে রে তুই?
তবে রে, জয় বাবা ভোলানাথ।
দেখ তবে কেমন লাগে।
বাবা ভোলা বাবা বাঁচাও, বাঁচাও ভোলা বাবা, এই ভোদা অসুর তো মেরে ফেললো বাবা, আমায় ভোদা অসুর মেরে ফেললো।
হ্যাঁ, পকেটে খাওয়ার চিন্তা যখনই করবি তখনই এই ভোদাসুর তোদের এসে এমন ধোলাই দেবে বুঝতে পারবি।
উরে উরে বাবা উরে, ও মেরে ফেললো রে, ওরে বাবা রে, ওরে ওরে বাবা, ওরে বাবা, ওরে ওরে।
এই এত বেলা হয়ে গেছে, এখনো তোরা ঘুমোচ্ছিস? ওঠ ওঠ ওঠ।
আহা, থাক না, ছুটির দিন, ওদের একটু ঘুমোতে দাও না।
হ্যাঁ হ্যাঁ, এই তোমার জন্য এই দুটো এরকম কুম্ভকর্ণ হয়ে গেছে। দাও আরো লাই দাও। নিজেও যেমন রাম ছাগল, জন্মও দিয়েছে দুটো পাঠা ছাগল।
বাবু, এই যে আপনার চাটা।
ও তোর চা।
আমি আবার কি করলাম?
এটা কি স্বপ্ন ছিল?
হবে হয়তো।
যাক, এ যাত্রায় খুব বাঁচা বেঁচে গেছি।
স্বপ্ন না ভাঙলি নিঘাত ভোদাসুরের হাতে আমাদের মরণ হয়ে যেত রে ভোলা।
যা বলেছিস। Thank you for watching our video guys. তো এইটাই ছিল লাস্ট পার্ট। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। লাইক করলে খুব মোটিভেশন আসে, আমরা নতুন নতুন ভিডিও দিতে থাকবো এরমভাবে। আর অবশ্যই
বলছি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং সাবস্ক্রাইব করো।
ভোদা শুতে কেমন লাগলো?
আর এই যে আমাদের ভোদা স্যুট, এই যে ভোদা স্যুট দেখো।
এই যে ভোদাসুর।
Tango, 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 tango.